2016 সালের এসএসসি মামলায় আমরা কালকে দেখে নিয়েছি, হাইকোর্ট 281 পৃষ্ঠার একটা রায় দিয়েছে এবং সেই রায় অনুযায়ী 25,753 জন অবৈধভাবে যারা চাকরি পেয়েছিল, যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছিল, তাদের চাকরি কিন্তু চলে গেছে। তো এই 281 পৃষ্ঠার রায়টাকে আমরা এক ঝলকে দেখে নেব, ঠিক বিচারপতিরা ঠিক কি কি বলেছেন। বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বর রশিদির বেঞ্চে এই রায় ঘোষণা করা হয়। 2016 সালের এসএসসি নিয়োগ প্রক্রিয়া বাতিল করা হয় সম্পূর্ণভাবে। মেয়াদ উত্তীর্ণ চাকরি প্রাপকদের বেতন কিন্তু ফেরত দেওয়ার নির্দেশ দেওয়া হয়। যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পান তাদেরও বেতন ফেরতের নির্দেশ দেওয়া হয়। আর এই বেতন ফেরত দিতে হবে কিন্তু 4 সপ্তাহের মধ্যে এবং 12% হারে সুদ সমেত সমস্ত বেতন কিন্তু ফেরত দিতে হবে। বেতন ফেরত দেওয়া হয়েছে কিনা তা নিশ্চিত করবেন কিন্তু সংশ্লিষ্ট জেলা শাসকেরা, আর জেলা স্কুল পরিদর্শকেরা জেলা শাসককে জানাবেন যে ওই ব্যক্তিরা বেতন ফেরত দিয়েছেন কি না। সোমা দাসের চাকরি কি তাহলে গেছে? না, সোমা দাসের চাকরি যায়নি, কারণ মানবিক কারণে চাকরি থাকবে ক্যান্সার আক্রান্ত সোমা দাসের। সমস্ত উত্তরপত্র কিন্তু এসএসসির ওয়েবসাইটে প্রকাশ করার নির্দেশ দেওয়া হয়। এসএসসি মামলায় তদন্ত কিন্তু চালিয়ে যাবে পরবর্তী ক্ষেত্রেও সিবিআই। প্রয়োজনে কিন্তু সন্দেহভাজনদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করবে সিবিআই। অযোগ্যদের নিয়োগ করতে বাড়তি পদ তৈরির অনুমোদন দিয়েছে কিন্তু রাজ্য মন্ত্রিসভা। প্রয়োজনে সরকারের সঙ্গে যুক্ত ব্যক্তিদেরও হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারবে সিবিআই। 3 মাসের মধ্যে তদন্ত শেষ করে সংশ্লিষ্ট কোর্টে রিপোর্ট জমা দেবে সিবিআই এবং এসএসসির শূন্য পদে নতুন করে নিয়োগ শুরু করতে হবে। লোকসভা ভোটের ফল প্রকাশের 15 দিনের মধ্যেই কিন্তু তা শুরু করা যাবে। তো এই গেল 281 পৃষ্ঠার যে সম্পূর্ণ রায়টা কাল বেরিয়েছে তার একটা ছোট্ট ঝলক।